সবাই বলে নতুনদেরকে ভালোবাসি, নতুনদের পাশে আছি, এই কথাটা কিন্তু আসলে সত্যি না। একজন নতুনও কিন্তু একজন সেলিব্রিটির খোঁজে দৌড়ায়। তো আমার কথা হচ্ছে যে আমরা নতুনদের যদি পাশে থাকতাম, সেলিব্রিটিরা তো অবশ্যই আমাদের পাশে থাকবে না, কারণ তারা সেলিব্রিটি মানুষ, তারা অবশ্যই নতুনদেরকে পাশে থাকবে না। কিন্তু আমরা যারা নতুন আছি, তারা যদি একজন আরেকজনের পাশে থাকতাম, তাহলে অবশ্যই কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারতাম। কিন্তু সেলিব্রিটি, তাদের কথা বাদই দেই, তাদের কথা কি আর বলবো। আমরা নতুনরাই কিন্তু নতুনদেরকে সাপোর্ট করি না। নতুনরা যদি নতুনদেরকে সাপোর্ট করতাম, তাহলে কিন্তু আমাদের কাজ করা অনেক সহজ হয়ে যেত এবং অনেক ভিউ আসতো এবং অনেক উৎসাহ জাগতো। কিন্তু আমরা করিটা কি, যারা নতুন আছি তারা অবশ্যই আমরা কিন্তু, আমিও হয়তোবা এরকম করতাম আগে, সেলিব্রিটিদেরকে খুঁজতাম, সেলিব্রিটিদের কমেন্ট করতাম, মানে মনে করতাম যে তারা আমাদের পেজে আসবে। কিন্তু এটা আমরা ভাবতাম না যে আমরা এখন নতুন আছি, আমাদেরকেও একসময় বড় হতে হবে এবং বড় হওয়ার জন্য কিন্তু নতুনদেরকে খুঁজতে হবে। এইটা বুঝতে আমার কয়েকটা মাস চলে গেছে। আর এই কয়েকটা মাস আমি কি করতাম, আমি নতুনদেরকে সাপোর্ট করা বাদ দিয়ে আমি যারা সেলিব্রিটি আছে তাদের পিছনে ঘুরতাম যে তারা একবার আমার পেজে আসুক, তারা আমার একবার পেজে আসুক। কিন্তু তাদের কয়টা পেজে যাওয়া সম্ভব? তাদের নতুন বন্ধু দিয়ে তো আইডি ভরপুর, মানে অনেক আইডি, তারা কতজনকে সাপোর্ট করবে? তো আমরা যদি নতুনদেরকে সাপোর্ট করি, একজনকে ভিডিও দেখলাম, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে আসলাম, সে কিন্তু অবশ্যই আমার পেজে আসবে। এই বিষয়টা কিন্তু আমি পেজ খোলার সাথে সাথেই খেয়াল করতাম না, কিন্তু আমি কয়েক মাস পর আমি এতটুকু বুঝলাম যে আমি যত সেলিব্রিটির পেছনে ঘুরেছি তারা কিন্তু আমার পেজে আসেনি, আমি যত নতুন বন্ধুদেরকে ভালোবাসা দিয়েছি তারা কিন্তু অবশ্যই আমার পেজে এসেছে। তাই আমি নিয়ম মতো নতুন বন্ধুদের পাশে থাকার চেষ্টা করি, কারণ আমি জানি সেখান থেকে আমি সফল হব, নতুনদের দিয়েই আমি সফল হব। তো আমিও নতুন আছি, আপনারাও নতুন আছেন যারা যারা, অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই কিন্তু আমার পেজটা সাপোর্ট করে আসবেন। আর যারা আমাকে ভালোবাসা দিবে, অবশ্যই কিন্তু তাদের ভালোবাসা দিতে দেরি হবে, কিন্তু আমার ফিরিয়ে দিতে দেরি হবে না। তাই দেরি না করে অবশ্যই যদি আপনারা আমার থেকে ভালোবাসা চান, অবশ্যই কিন্তু আমাকে ভালোবাসা দিয়ে হেল্প করবেন। এর সাথে বলবো, যারা আমার আর্ট ভালোবাসেন, যারা আমার হাতের কাজগুলোকে ভালোবাসেন আর আমার কাজগুলো দেখতে চান, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি ফলো করে রাখবেন, যেহেতু আমার ভিডিওগুলো যত নতুন নতুন তৈরি করি সবগুলো আপনাদের সামনে চলে যায়, সেজন্য আমার চ্যানেলটি ফলো করে রাখবেন। এবং যদি কাজগুলো ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। এভাবেই কিন্তু আমরা একে অপরে অনেক দূর এগিয়ে যাব, যদি আপনারা আমার পাশে থাকেন, আমি আপনাদের পাশে থাকি। আর আজকে রুল নয়, আজকে আমি পেন দিয়ে আপনাদেরকে একটা গ্রামের দৃশ্য আর্ট করে দেখালাম। আর এটা অনেক সহজ আর্ট, এটা বাচ্চাদের জন্য অনেক অনেক সহজ। যে এই রকম আর্ট আমরা অনেক ছোটোবেলায় করতাম, এখন হয়তো বা করা হয় না, কিন্তু ছোটোবেলার বাচ্চাদের জন্যই এই আর্টটা করা। যারা বাচ্চার আম্মু আছেন তারা অবশ্যই কিন্তু এই আর্টটা দেখে আপনাদের সোনামণিকে আর্টগুলো শেখাবেন এবং এরকম সহজ সহজ আর্ট দেখতে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আমি আপনাদের বাচ্চাদের জন্য এরকম সহজ সহজ আর্ট নিয়ে আসব।